আসসালামু আলাইকুম। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে মোবাইল ফাস্ট করবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। মোবাইল ফাস্ট করার জন্য প্রথমে আপনার সেটিংস অ্যাপ্লিকেশন, এটি সবার মোবাইলেই থাকে, আপনারা ওপেন করে দিন। ওপেন করার পর আপনারা একবারে নিচে যাবেন। একবারে নিচে যাওয়ার পর এখানে সিস্টেমে ক্লিক করবেন। ক্লিক করার পর একবার নিচে যাবেন, এখানে ডেভেলপার অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একবারে নিচে গিয়ে দেখবেন উইন্ডো অ্যানিমেশন, এইগুলো ফাইভ এক্স করে দেবেন। তো আমি ফাইভ এক্স করে দিই। এই যে এখানে উইন্ডো অ্যানিমেশন, এইগুলো ফাইভ এক্স করে দেবেন। এগুলো ফাইভ এক্স করলে আপনার মোবাইল আগে থেকে অনেক অনেক ফাস্ট চলবে। আর এখানে স্মার্ট লিস্ট উইথ উইথ এখানে আপনারা তিনশো বিশ করে দেবেন, তো তাহলে আপনাদের মোবাইল ফাস্ট চলবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আমি নিয়মিত দিব। যদি আপনারা সাপোর্ট করেন, আমরা এগুলো আমি এই ভিডিওগুলো নিয়মিতই দিয়ে থাকবো। আল্লাহ হাফেজ।